আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমি আমার ভিডিওতে তুলে ধরতে চেষ্টা করেছি আমাদের বাংলাদেশি ভাই এবং বোনেরা যারা নিউ ইয়র্ক সিটির পুলিশ ডিপার্টমেন্টের ট্রাফিক বিভাগে কাজ করে, তারা কিন্তু স- সততা এবং নিষ্ঠার সাথে কাজ করে যাচ্ছে এবং এর পরিমাণটা কিন্তু অনেক। One third total traffic enforcement agent twenty six hundred, এর মধ্যে এক তৃতীয়াংশ অর্থাৎ তিন ভাগের এক ভাগই বাংলাদেশি ভাই ও বোনেরা। So it's it's really really proudly serving in New York City N Y P D traffic enforcement agent. গরম হোক, ঠান্ডা হোক, সব সময় সর্বপ্রকার ওয়েদারে ওরা কিন্তু অনেক সততা এবং নিষ্ঠার সাথে কাজ করে যাচ্ছে। আপনিও যদি ট্রাফিক এজেন্টে যোগ দিতে চান, তাহলে আপনার শুধু লাগবে হাই স্কুল ডিপ্লোমা এবং লিগ্যাল পার্মানেন্ট রেসিডেন্স। সিটিজেন হওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু রেসিডেন্ট কার্ড থাকলেই হবে। আর আপনি এই ট্রাফিক এজেন্ট হিসেবে কিন্তু আপনি ভালো টাকাও ইনকাম করতে পারবেন। Very good opportunity, good benefit. এই যে starting salary forty one thousand four hundred ninety three dollar per year এবং এটা হায়েস্টে যাবে forty seven thousand eight hundred seventy four এবং আরও বেশি টাকা ইনকাম করতে পারবেন ওভারটাইম করে। তো অনেক ওভারটাইম করার সুবিধা আছে এবং আপনি যদি জয়েন করতে চান তাহলে let's take a civil service exam. ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।